অনেক মহিলা প্রায়শই প্রিমেনস্ট্রুয়াল সিনড্রোম বা পিএমএস এবং গর্ভাবস্থার প্রথম দিকের লক্ষণগুলোর মধ্যে কিন্তু অনেকটা মিল দেখে বিভ্রান্ত হয়ে যায়। উভয়ের মধ্যে কিন্তু পার্থক্য বোঝা অনেকটা উদ্বেগজনক। আজকের এই ভিডিওতে আমি প্রিমেনস্ট্রুয়াল সিনড্রোম এবং গর্ভাবস্থার প্রথম দিকের লক্ষণগুলো নিয়ে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলো, আজকের এই ভিডিওটা শুরু করা যাক। পিএমএস, প্রিমেনস্ট্রুয়াল সিনড্রোম হলো শারীরিক এবং মানসিক লক্ষণগুলোর একটি গ্রুপ, যা মহিলারা তার মাসিকের আগের দিনগুলিতে অনুভব করতে পারে। এই লক্ষণগুলো হালকা বা গুরুতর হতে পারে এবং সাধারণ মাসিক শুরু হওয়ার পরে এগুলো কমে যায়। প্রিমেনস্ট্রুয়াল সিনড্রোম সাধারণত শারীরিক লক্ষণগুলোর মধ্যে রয়েছে, যেমন ফোলা ভাব, ক্র্যাম্পিং, স্তনের কোমলতা এবং মাথা ব্যথা। মানসিক লক্ষণগুলোর মধ্যে মেজাজের পরিবর্তন, বিরক্তি, উদ্বেগ এবং বিষণ্ণতা থাকতে পারে। পিএমএস এর সঠিক কারণ এখনও অস্পষ্ট, তবে হরমোনের ওঠানামার কারণে কিন্তু মস্তিষ্কের রাসায়নিক ভারসাম্যতাহীন একটি ভূমিকা পালন করে বলে বিশ্বাস করা হয়। প্রারম্ভিক গর্ভাবস্থা বা আর্লি প্রেগন্যান্সি। প্রারম্ভিক গর্ভাবস্থা বলতে গর্ভধারণের পরের প্রথম সপ্তাহগুলিকে বোঝায়, সাধারণত গর্ভধারণের 12তম সপ্তাহের আগে। কিছু মহিলা এই সময়ে পিএমএস এর মতো উপসর্গগুলি অনুভব করতে পারে, যা দুটির মধ্যে পার্থক্য করা কঠিন করে তুলতে পারে। গর্ভাবস্থার প্রথম দিকের শারীরিক লক্ষণগুলোর মধ্যে রয়েছে ক্লান্তি, বমি বমি ভাব, প্রস্রাব বৃদ্ধি এবং কোমল বা ফোলা স্তন। মানসিক লক্ষণগুলিও কিন্তু পিএমএসের সাথে ওভারল্যাপ করতে পারে, যেমন মেজাজের পরিবর্তন এবং বিরক্তি। গর্ভাবস্থা নিশ্চিত করার জন্য মহিলারা বাড়িতে একটি গর্ভাবস্থা পরীক্ষাও করতে পারো। একটি রক্ত পরীক্ষা করতে পারো, যা একজন স্বাস্থ্যসেবা বা পেশাদার দ্বারা সঞ্চালিত একটা আল্ট্রাসাউন্ডও কিন্তু করতে পারো। এখানে কিছু কারণ বলবো যা পিএমএস এবং আর্লি প্রেগন্যান্সির লক্ষণগুলোর মধ্যে পার্থক্য রয়েছে। 1, ক্র্যাম্পিং বা ফুলে যাওয়া। যদিও পিএমএস এবং আর্লি প্রেগন্যান্সি উভয়ই ক্র্যাম্পিং এবং ফোলা হতে পারে, এই লক্ষণগুলো গর্ভাবস্থার প্রথম দিকে হালকা হতে পারে। অধিকাংশ পিএমএস এর সম্পর্কিত ক্র্যাম্পগুলি সাধারণত ঋতুস্রাব শুরু হওয়ার পরে কমে যায়, যখন গর্ভাবস্থা সম্পর্কিত ক্র্যাম্পগুলি প্রথম ত্রৈমাসিকে জুড়ে চলতে পারে। 2, স্তনের কোমলতা। যদিও পিএমএস এবং গর্ভাবস্থার প্রথম দিকে উভয় ক্ষেত্রেই কিন্তু স্তনের কোমলতা সাধারণ, তবে গর্ভাবস্থায় সংবেদন আরও তীব্র এবং স্থায়ী হতে পারে।
গর্ভবতী মহিলারাও এরিওলারগুলির কালো হয়ে যাওয়া এবং স্তনে আরও দৃশ্যমান শিরা লক্ষ্য করতে পারো। নাম্বার 3, মেজাজের পরিবর্তন। হরমোনের ওঠানামার কারণে কিন্তু পিএমএস এবং গর্ভাবস্থার প্রথম দিকে উভয় ক্ষেত্রেই কিন্তু মেজাজের পরিবর্তন দেখা যায়। যাই হোক, অতিরিক্ত চাপ এবং পিতামাতা হওয়ার প্রত্যাশার কারণে গর্ভবতী মহিলারাও উচ্চতর আবেগ অনুভব করতে পারে। 4, ক্লান্তি। পিএমএস এবং গর্ভাবস্থার প্রথম দিকে উভয় ক্ষেত্রেই কিন্তু ক্লান্তি দেখা যায়। যাই হোক, গর্ভাবস্থা সম্পর্কিত ক্লান্তি প্রায়শ আরও গভীর হয় এবং ঘুমের জন্য বর্ধিত প্রয়োজনের সাথে সাথে হতে পারে। 5, বমি বমি ভাব এবং খাবারের প্রতি বিদ্বেষ। যদিও কিছু মহিলা পিএমএস এর সময় বমি বমি ভাব বা খাবারের প্রতি বিদ্বেষ অনুভব করতে পারে, এই লক্ষণগুলো গর্ভাবস্থার প্রথম দিকে আরও সাধারণ এবং উচ্চারিত হয়। গর্ভবতী মহিলারা প্রায়ই এটিকে মর্নিং সিকনেস বলে থাকে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এতটুকুই। কেমন লাগলো অবশ্যই কিন্তু নিচে তোমাদের ব্যক্তিগত মতামত কমেন্ট করে জানিও। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, bye bye, thanks for watching.